আর কয়েক ঘন্টা পরেই রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাঁর সফরের সকালেই বেঙ্গালুরু উড়ে গেলেন রাজ্যের বিজেপি নেতা দিলীপ ঘোষ। মোদীর সভায় আমন্ত্রণ পাননি তা আগেই জানিয়েছিলেন দাবাং এই নেতা। এদিন সকালে অভিমানী সুরেই বলেন, ভাষণ মোবাইলেও শোনা যাবে। আজ অর্থাৎ বাইশে আগস্ট বঙ্গ সফরে আসছেন নরেন্দ্র মোদী। মেট্রোর উদ্বোধনের পর দমদমে সভা করবেন তিনি। চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। স্বাভাবিকভাবে কয়েকদিন পরে রাজনৈতিক মহলে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, এবার কি আমন্ত্রণ পেলেন দিলীপ ঘোষ? বৃহস্পতিবার নিজেই বিষয়টি খোলসা করেছেন। জানা গিয়েছে বেঙ্গালুরু যাচ্ছেন তিনি, কিন্তু কেন তা জানা যায়নি। এদিন বিমানবন্দরে দাঁড়িয়ে অভিমানী দিলীপ বলেন, মোদী কি বলছেন তা শুনতে সবাই থাকার তো দরকার নেই, মোবাইলেও শোনা যাবে। পাশাপাশি দল ঠিক সময় তাকে কাজে লাগাবে বলেও মন্তব্য করেন দিলীপ ঘোষ।
প্রধানমন্ত্রী কি বুঝছেন না বুঝছেন সেটা প্রধানমন্ত্রীর উপরে ছেড়ে দিন। পার্টি এত বড়, বহু কার্যকর্তা আমার মতন আছেন পার্টিতে, হাজার হাজার লক্ষ লক্ষ। পার্টি তাদের নিয়ে ভাবে, তাদের যোগ্য কাজ দেয়, সময়ে পার্টির প্রয়োজনে পার্টি কাজে লাগাবে। পার্টির তো এখন কোনো কাজই নেই, পার্টিতে কোনো প্রোগ্রাম নাই। হ্যাঁ, প্রধানমন্ত্রী আসছেন, গিয়ে ভাষণ শোনা, সে তো আমি মোবাইলেও শুনতে পারি ওনার ভাষণ, আর আসতেই থাকবেন উনি, তার সঙ্গে ভাষণ শোনার জন্য যাওয়ার দরকার নেই। অন্য কাজ যখন দেবে পার্টি, সেই কাজে লেগে যাব।